লবডঙ্কা, মোহাম্মদ আলম মিয়া। গান কবিতার মধ্যে যদি দর্শনই না থাকে, জোর করে উচ্চস্বরে ঝেড়ে কী লাভ তাকে? প্রজন্ম কি হচ্ছে তা চোখেই দেখতে পাচ্ছি, কাদের নিয়ে আগামীর দেশ গড়তে যাচ্ছি? কেন ওদের মুখ হতে বেরোয় গালাগালি, কুকথায় কেন ওরা দেয় নিত্য হাততালি? কেন ওরা আলো ছেড়ে আধার পানে ধায়, প্রতিহিংসার দীক্ষা নিতে কোন স্কুলে যায়? মুরব্বীদের কেন ওরা করে চলে অপমান, এতে কি বাড়ে ওদের জ্ঞান গরিমার শান? ভালো মন্দ বুঝতে ওরা কেন অক্ষম হয়, কোন মন্ত্রে কেন ওদের বিবেক পাচ্ছে লয়? বিবেক যদি লোপ পায় বাকি রয় কি আর? কর্মের ফলে তড়পাতে হয় তখন বারবার। শিক্ষা জাতির মেরুদণ্ড রয় যদি সেথা ভুল, শত চেষ্টায় এগিয়ে যাওয়া যাবে না এক চুল। আগামীতে কি হবে তা ভাবার মগজ নাই, যার যা মুখে আসছে শুনিয়ে যাচ্ছে তাই। কর্মকাণ্ডের বহর দেখে মনে জাগছে শঙ্কা, সাধের জনম শেষকালে কি হবে লবডঙ্কা?